Present secret beauty expert. ছুটির দিনের পর হাজির হয়ে গেছি ব্যস্ততম একটা দিনে, এবং যেমনটা আমরা বলেও থাকি করেও থাকি, প্রতি সপ্তাহে রবি এবং বুধবার আমরা এই মমতাজ হারবালের পেজে চলে আসি আমাদের প্রতিযোগীদের নিয়ে এবং তাদের কাজ দেখতে, তাদের গল্প শুনতে। আজকে একদমই ব্যতিক্রম হচ্ছে না। তো সপ্তাহের যেটা হয়, ছুটির পর পর ব্যস্ততম দিনটা শুরু হয়ে যায়। আমরা সবাই চেষ্টা করি আজকের দিনে একটু ফিটফাট হয়ে নিজেকে গুছিয়ে কাজে নামতে। হয়তো অনেকে কাজেও চলে গেছেন। এই মুহূর্তে যেটি হয় যে আমাদের এখানে যে প্রতিযোগীরা থাকবেন তারা তো শেয়ার করবেন টিপস এবং তাদের কাজগুলো আমাদের সাথে, সেখান থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখে নিতে পারি, জেনে নিতে পারি এবং অনেক কিছু জানাতেও পারি। কারণ মতামত আপনাদের কাছ থেকে জানতে চাই, যেহেতু লাইভ চলছে, আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। তো মমতাজ হারবালের আজকে যিনি আছেন আমাদের মাঝে রেসিপি শেয়ার করতে, আমরা দেরি না করে তাকে welcome করে নিতে চাই। তিনি এই রবিবারের সকালটায় কিন্তু বহু দূর থেকে আমাদের মাঝে এসেছেন, সেই জিনিসটা না বললেই না। আমরা ভালোবাসায় আসলে আজকে একদম আপ্লুত হয়ে গেছি, কারণ তিনি রংপুর থেকে এসেছেন সেই সকালবেলা শুধুমাত্র আমাদের মাঝে আসবার, আমাদের মাঝে তার কাজ শেয়ার করবার জন্য। তো শাহনাজ পারভিন আছে, welcome করছি।
ধন্যবাদ মমতাজ এই ইভেন্টটার জন্য যে আমি আজকে এখানে আসতে পেরে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
হুম হুম হুম
এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করছে যে আমরা নারীরা যে পিছিয়ে আছি, আমাদের এই বিজনেসটা যে পিছিয়ে আছে, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এত সুন্দর একটা আয়োজন, এটা আসলে অতুলনীয়।
thank you, thank you so much. হুম হুম হুম
কারণ এটার মাধ্যমে আমরা যারা পিছিয়ে আছি, আমরা যারা দূর দূরান্তে পড়ে আছি, কেউ আমাদেরকে চেনে না, হয়তো বা এটার মাধ্যমে হয়তো বা গুটি কয়েক মানুষ আমাদেরকে চিনতে পারে, এটাই আমাদের কাছে অনেক বড় বিষয়।
নিঃসন্দেহে। হুম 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 চিনতে পারবে।
তো আমি শাহনাজ পারভিন, রংপুর থেকে। আমার পার্লারের নাম Shahnaz makeover and women's lifestyle.
বাহ। হুম হুম
তো আমার পার্লারটা হচ্ছে 5 বছর রানিং আমি এই পেশায়। তো দীর্ঘ কিছুদিন থেকে আমি নিজে ট্রেনিং করাই, আমার ট্রেনিং সেন্টার আছে।
বাহ।
আমার ট্রেনিং সেন্টারের নাম রংপুর স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট।
আচ্ছা।
তো রংপুরকে নিয়ে এগিয়ে যাওয়ার অনেক ইচ্ছে। আমি চাইলেই আমার ট্রেনিং সেন্টারের নামটা শাহনাজ দিয়ে দিতে পারতাম, কিন্তু নো, আমার রংপুরটাকে আমি একটু আর একটু আমরা হাইলাইট করতে চাই, কারণ রংপুর সবসময় অবহেলিত।
হুম হুম
রংপুরকে সবসময় বলে মফিজ বা মানে অনেক রকমের কিছু কথা উঠে আসে।
হ্যাঁ, অনেক নানাভাবে আসে অনেক কথা।
তো হ্যাঁ, অনেক কিছু উঠে আসে, কিন্তু রংপুর থেকে আমরা চাই অনেক ভালো কিছু করতে। তো আমার রংপুরে আমাদের যে দারিদ্রতম যে চারটা দেশ আছে, মানে চারটা জেলা আছে, তার মধ্যে মানে ছয়টা মনে হয় জেলা আছে, তার মধ্যে চারটাই হচ্ছে রংপুর জেলার মধ্যে।
জেলা আছে
মানে সারা বাংলাদেশ মিলে যে ছয়টা জেলা আছে তার মধ্যে চারটা জেলাই হচ্ছে রংপুর জেলার মধ্যে, রংপুর বিভাগের মধ্যে। রংপুর বিভাগের চারটা জেলা যদি দরিদ্র হয়, তাহলে আমাদের জেলাটা কত দূর পিছিয়ে আছে।
বিভাগের মধ্যে। হুম
তো এই অবহেলিত নারী বা যারা আছে তাদেরকে নিয়ে আমি এগিয়ে যাওয়ার জন্য প্রতিনিয়ত বিভিন্ন ট্রেনিং এর আয়োজন করি নিজে। এমনকি আমি ইন্ডিয়া থেকে ট্রেনার আনি, ঢাকা থেকে বড় বড় ট্রেনার নিয়ে যাই, যাতে অনেক মেয়েদের সমস্যা হয় ঢাকায় এসে হয়তো বা এত লং জার্নি করে সে ক্লাস করতে পারে না, হয়তো বা পেমেন্টের একটা ব্যাপার থাকে, অনেক সময় হয়তো ফ্যামিলির একটা বড় ব্যাপার থাকে যে এত দূর আসতে দিবে না, বা অনেক ধরনের বাধা থাকে মেয়েদের লাইফে।
হুম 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 ব্যাপার থাকে অনেক কিছু। হুম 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 হুম
তো এর জন্য আমি অনেক অনেক বড় বড় ইভেন্ট আমি রংপুরে তাদের জন্য করে থাকি। তো আজকে মমতাজে আসার উদ্দেশ্য যে আমি আমার এটা দিয়ে শুরু করলে হয়তো আমার পিছে আরো আমার রংপুরের 10টা মেয়ে আসবে, এই জায়গায় এই প্ল্যাটফর্মে দাঁড়াবে।
হুম হুম
তো এটাও আমি আশা করছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একা না, আমার পিছনে আমি আরো 10 জনকে নিয়ে এগিয়ে যেতে পারি।
একদমই তাই। এবং এই যে বললেন যে নানা পাশ থেকে নানা রকম মানুষ কথা বলবে, অনেক ধরনের ট্যাগ লাগিয়ে দিয়েছে, আমার মনে হয় মানুষের কথা মানুষকে প্রুফ করার ব্যাপারটার থেকেও আপনি যে নিজের থেকে একটা স্টেপ নিয়েছেন যে আসলে দারিদ্রতম যতগুলো জেলা আছে বা উপজেলা আছে তার মধ্যে অন্যতম ধরা হয় রংপুরকে বা উত্তরবঙ্গকে, তো সেখান থেকে আপনি চান যে জিনিসটা যাতে উঠে আসুক, সবাই নিজের পায়ে দাঁড়াক।
হ্যাঁ,
এবং আমি যতটুকু জানি যতই অবহেলিত হোক না কেন, আমাদের দিন শেষে সব থেকে বড় যেই আমাদের দেশের যে উৎপাদনে তারা কিন্তু অনেক বড় একটা প্রধান বলবো জায়গা দখল করে আছে। সো এতটাও তারা অবহেলিত না। আমার কাছে খুব ভালো লেগেছে আপনার এই মনোভাবটা যে আপনি চান যে সেই দারিদ্রতম জায়গা থেকে আপনি উঠে আসুন, সে কারণে আপনার ট্রেনিং ও সেন্টারও আছে। পুরো গল্প জানতে চাই, কিন্তু এতদিন বাদে আপনাকে পেয়েছি আমরা, মানে প্রথমেই এসেছেন, কিন্তু আমাদের মমতাজের জার্নিটা অনেক, এতদিন আমরা অনেক প্রতিযোগীকে পেয়েছি, একটু ভিন্নভাবে ভাবে যারা বা ভিন্নভাবে যারা স্টেপগুলো নেয় আমাদের কাছে তারা অন্যতম অন্যতম ভালো লাগা জায়গায় দখল করে। তো আজকে মমতাজের এই প্ল্যাটফর্মে আপনি কি দেখাচ্ছেন আমাদের সাথে?
আজকে আমি প্রথমে দেখাবো হচ্ছে স্কিনের পরিচর্যা, মানে যত্ন।
হুম হুম
ত্বক আপনার হচ্ছে বাসায় আমরা কিভাবে যত্ন নিতে পারি। তো আমাদের হচ্ছে আমরা পার্লারে যাই হয়তো বা মাসে একবার বা দুইবার, বা যার অ্যাবিলিটি আছে সে বা 15 দিন পরেও যেতে পারে, 10 দিন পরেও যেতে পারে, সবাই তো সেই পর্যায়ে থাকে না।
আচ্ছা আচ্ছা। হুম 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 একদম।
তো আসলে আমাদের মানে আমরা যে পার্লারের সার্ভিসটা দেই, এটা হয়তো বা আমরা 1 ঘন্টা ধরে একটা সার্ভিস দিলে তার কি হয়, সেটা হচ্ছে 15 দিন বা 10 দিন পর্যন্ত একটা লাস্টিং করে। কারণ আমাদের দেশে যে পলিউশন, যে ধুলা বালু, এই স্কিনটা কতক্ষণ আমাদের সতেজ থাকবে।
হুম হুম হুম
তো এই জন্য আমাদেরকে প্রতিনিয়ত বাসায় অবশ্যই পার্লারের উপর নির্ভর করে থাকা যাবে না, অবশ্যই বাসায় আমাদেরকে যত্ন নিতে হবে।
এটাই। হুম হুম
আর এই যত্নটার জন্য আমাদেরকে প্রতিদিন একটা প্যাক ইউজ করতে পারি, কারণ আমরা প্যাক ইউজ করলে কি হবে, আমাদের হচ্ছে স্কিনটা টান টান হবে, বয়সের ছাপ পড়বে না, এবং লোমকূপের গোড়ায় যে ময়লাগুলো জমে এটা জমবে না, তখন আমাদের স্কিনে পিম্পল হবে না, র্যাশ উঠবে না, অনেক রকমের আমরা উপকার পাবো এবং স্কিনটা হবে গ্লোই এবং গ্লাসের মতো চকচকে হতে পারে, যার স্কিন যেমন স্কিন অনুযায়ী হবে আর কি।
হুম হুম এটাই। এবং আমরা যারা অবশ্যই তাই, এবং যারা আমরা এই যে প্রতিদিনকার বের হচ্ছি, আমার মনে হয় তাদের চর্চাটা বা স্কিন কেয়ারটা একটু আলাদাভাবে হওয়া উচিত, কারণ প্রতিদিন ধুলা বালি থেকে শুরু করে রোদের একটা তাপ আছে, সবকিছু মিলে এই পলিউশনের মধ্যে স্কিন কিন্তু অনেক তাড়াতাড়ি ড্যামেজও হয়ে যায়, এবং যাদের রেগুলার মেকআপও নিতে হয় তাদের তো আরো বেশি ড্যামেজ হচ্ছে।
হ্যাঁ অবশ্যই আরো বেশি, হ্যাঁ
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে স্কিন কেয়ার তাদের জন্য একটু এক্সট্রা বোধ হয় দরকার আছে। তো আজকে আমরা স্কিন কেয়ারে তাহলে কি দেখছি?
অবশ্যই। আজকে আমরা মানে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে যেটা তৈরি করা যায় সেটা করতে পারি।
হুম হুম
সেটা হচ্ছে ঘরে থাকা উপকরণ, আমরা চালের গুঁড়া, বেসন। চালের গুঁড়া অনেক সময় হয়তোবা করতেও একটু প্রবলেম হয়, কিন্তু বেসনটা ইজিলি পাওয়া যায়, হ্যাঁ, বা যে কোনো একটা নিতে পারে।
হুম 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 ইজিলি পাওয়া যায়, সবার বাসাতেই থাকে।
আমরা এই যে বেসনটা নিতে পারি।
হুম হুম
এই যে বেসন নিয়ে নিলাম, এটা স্কিন অনুযায়ী যতটুকু প্রয়োজন। এটা কিন্তু আমরা হাতেও ইউজ করতে পারি, গলা পর্যন্ত ইউজ করতে পারি। হ্যাঁ হ্যাঁ, স্কিন ট্যান চলে যায়।
ট্যানটাও চলে যাবে, তাই না? হুম হুম হুম
আবার স্কিনে যে মানে টান টান একটা ভাব হয়, কুচকে যাবে না।
হুম হুম হুম
এই যে শীত আসতে আসতে অনেক সময় কুচকে যায় না, জড়ো জড়ো একটা ভাব হয় অনেকের, এটা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয় না অনেকের না, ড্রাই স্কিন যাদের আপু, তাদের কিন্তু অনেকটা এটা প্রভাবটা দেখা যায় যে স্কিন ফেটে যাচ্ছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে ড্রাই স্কিন আর মানে আমাদের হচ্ছে কিছু কিছু প্রোডাক্ট আছে যেটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য নয়, আবার হচ্ছে অয়েল স্কিনের জন্য নয়। কিন্তু আমরা ওই প্রোডাক্টটাকে একটু মোটিফাই করে যদি ব্যবহার করি তাহলে আমরা ড্রাই স্কিনেরটা অয়েল স্কিনে ইউজ করতে পারবো, অয়েলটা ড্রাই স্কিনে ইউজ করবো।
হুম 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 তাই, বাহ,
যেমন এই বেসনটা আমরা যদি গোলাপ জল অথবা পানি দিয়ে ইউজ করি তাহলে আমরা অয়েলি স্কিনে ইউজ করতে পারবো, তাহলে কি হবে, অয়েলটা কন্ট্রোল হবে।
ওকে, রিম কন্ট্রোল হবে।
কিন্তু এটা যদি আমরা ড্রাই স্কিন আবার ইউজ করি আমাদের স্কিনটা আরো ড্রাই হয়ে যাবে। তো আমরা তখন এটাতে যদি কাঁচা দুধ ইউজ করি, তো কাঁচা দুধ দিয়ে যদি আমরা এটা দিই তখন কি হবে, আমাদের ড্রাই স্কিনটা ময়েস্ট হবে, তখন এটা আমাদের ড্রাই স্কিনের জন্য উপকার হবে।
হুম হুম ওকে। অনেকে আবার হানি ইউজ করে ময়শ্চারাইজিং এর ক্ষেত্রে।
হ্যাঁ, মধু তো অল স্কিন টাইপ, এটা ইউজ করা যায়, মধু দিতেই পারবে।
হুম হুম হুম
তো আমরা আজকে শর্টকাট দেখাচ্ছি যে যেটা হচ্ছে একদম মধু থাকলে মধু ইউজ করতে পারবে।
ওকে। হুম হুম
আমরা গোলাপ জল দিয়ে এটা আজকে দেখাচ্ছি।
হুম হুম
আর অনেকে অ্যালোভেরা দিতে পারে, কিন্তু অ্যালোভেরাটা হচ্ছে সব স্কিনে যায়।
আবার সব স্কিনে বলছিলেন যে
কি করবেন?
কমল স্পর্শের আশ্বাস, সোহাগী অনুভূতিতে প্রাকৃতিক উপাদানে ভরা ত্বকের সাথী।
Mumtaz number 1 hair removal cream, সৌন্দর্যের আত্মবিশ্বাস।
কমল স্পর্শের আশ্বাস, সোহাগী অনুভূতিতে প্রাকৃতিক উপাদানে ভরা ত্বকের সাথী।
Mumtaz number 1 hair removal cream, সৌন্দর্যের আত্মবিশ্বাস।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি Star। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি Star। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি Star। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথে মমতাজ নিম ফেস ওয়াশ।
মেহেদি মানে প্রিয়জন, প্রিয়তমার মেহেদি।
প্রিয় তোমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি সাথে।
মমতাজ কোন নাম্বার ওয়ান মেহেদি মানে প্রিয়জন, প্রিয়তমার মেহেদি।
প্রিয় তোমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি সাথে।
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন, প্রিয়তমার মেহেদি।
প্রিয় তোমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি সাথে।
মমতাজ রেড গোল্ড মেহেদি।
বিরতির পর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। দেখছেন Mumtaz herbal products present secret beauty expert, এবং আমাদের সাথে রংপুর থেকে আছেন শাহনাজ পারভিন। খুব খুব ভালো লাগছিল কথা বলে, গল্প করে, এত এত টিপস পাচ্ছিলাম আপনার কাছ থেকে। আর যে জিনিসটা আরেকটুখানি অ্যাড করব যে স্কিনের প্রবলেম বা আমাদের তো অবশ্যই নিয়মগুলোও মানতে হবে প্রপারলি, যেহেতু শীতটা চলে এসছে, মিডল একটা আছি, শীতও না গরমও না, তো দেখা যায় এটাতে এত বেশি সমস্যা পড়ে এই সময়টাতে, চুলের সমস্যা দেখা যায়, ত্বকের সমস্যা দেখা যায়। ত্বকের তো কিছুটা সলিউশন হয়ে গেল, চুলের জন্য আমরা কি করতে পারি?
আমাদের ত্বক বলেন, চুল বলেন, যেটাই বলেন, আমরা হচ্ছে গরমের সময় যে যত্নটা নেই, যে কোনো প্রোডাক্ট ইউজ করি, যে কোনো কিছু ইউজ করি, এটা কি হয় গরমে ঘেমে যাওয়ার কারণে কাজটা খুব কম করে।
হুম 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 আচ্ছা,
কিন্তু শীতে আমরা ঠান্ডার ভয়ে অনেক সময় যত্নগুলো নেই না।
হ্যাঁ,
কিন্তু আমরা যদি শীতের 6 মাস কন্টিনিউ আমাদের স্কিন, চুল, পা, নখ যে কিছুই হোক সবগুলো যদি আমরা প্রপার যত্ন নিতে পারি, তাহলে এই 6 মাসের ইফেক্টটা যা বাড়তি গ্রীষ্মের 6 মাস আমাদের স্কিন ভালো থাকবে।
হুম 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 ভালো রাখে, আচ্ছা,
কেন ভালো থাকবে? কারণ স্কিন আমরা শীতকালে ঘামি না, আমাদের ঘাম হয় না, আমরা যেটাই ইউজ করি সেটাই আমাদের লং লাস্টিং হয়।
হুম হুম বাহ,
কিন্তু আমরা যখন গরমে একটা ক্রিমও ইউজ করি, সাথে সাথে ঘাম আসে, ময়শ্চারাইজার ইউজ করলে তেল তেলে ভাব লাগে, নিজেকে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের স্কিনের জন্য ময়শ্চারাইজার মাস্ট বি প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, কিন্তু আমরা তেল তেলে ভাবের জন্য করি না।
হুম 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 গরমে অনেকটা ইউজ করি না।
হ্যাঁ, কিন্তু আমরা যদি শীতকালে এটা কন্টিনিউ আমরা মানে ব্যবহার করি, তাহলে আমাদের এই প্রবলেমগুলো গরমে যায় আর হবে না অবশ্যই।
হুম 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 বাহ,
আর চুল পড়া, এটা প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা ঘরেই চুল পড়ার সমস্যা খুব বেশি।
সমস্যা আছে, হ্যাঁ,
আসলে এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা ব্যাপার।
হুম হুম
চুল আমাদের হচ্ছে এই যে এখন ফাল্গুন মাস আসতেছে, প্রত্যেকটা গাছে পাতা পড়ে যায়, যেমন মানুষের চুলও পড়ে যায়। কিন্তু
না মানে এই যে দেখে না যে শীত আসি আসি করছে, এই সময়টাতে চুলের একটা চুল পড়ে।
হ্যাঁ, এই টাইমটা সবার চুল পড়বে, কিন্তু এই চুলটা আবার গ্রোথও আসবে, মানে চুল পড়ে যাবে যতটুকু তার দ্বিগুণ চুল আবার গজাবে, এটাই নিয়ম।
হুম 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 হুম
কিন্তু কিছু কিছু ব্যাপার থাকে যাদের খুশকি থাকে স্ক্যাল্পে, ঘায়ের মতো হয়, তারপর আবার অনেকের থাকে হচ্ছে হরমোনাল প্রবলেম থাকে, বা অনেকে হাই ডোজ অ্যান্টিবায়োটিক খায়।
হুম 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 হুম
তো এই প্রবলেমগুলোর জন্য অনেক প্রবলেম হতে পারে। তো আমাদের প্রপার হচ্ছে দরকার, আমরা যেমন খাবার খাই, খাবার খেলে আমরা সতেজ থাকি, চুলেরও খাদ্যের প্রয়োজন।
হুম হুম
তো আমাদের চুলকে মাস্ট বি তেল ইউজ করতে হবে, ভালো মাইল্ড শ্যাম্পু ইউজ করতে হবে।
এটা
আসলে আমাদের চুলের জন্য যে শ্যাম্পুটা প্রয়োজন না, আমরা সেটা ইউজ করতেছি। এখন ম্যাক্সিমাম আমরা সবাই চুলে ট্রিটমেন্ট নিচ্ছি, রিবন্ডিং করতেছি, বোটক্স করতেছি, বিভিন্ন ট্রিটমেন্ট করতেছি।
হুম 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 করছি, কালার করছি।
তো এই কালারগুলো করার কারণে আমাদের চুলগুলো একদম ড্যামেজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো এই ড্যামেজ হয়ে যাওয়ার কারণে আমরা কি করতেছি, সঠিক প্রোডাক্ট নির্বাচন করতেছি না, মানে আমাদের কোন শ্যাম্পুটা ইউজ করতে হবে এটা আমরা করতেছি না।
হুম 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 হুম
আমাদেরকে যখনই আমরা চুলের ট্রিটমেন্ট নিব, আমাদের চুলটাকে আমরা অর্ধেক অসুস্থ বানিয়ে দিচ্ছি, তার মানে তাকে আমরা বেশি বেশি যত্ন নিব।
হুম হুম হুম
এই যত্ন নেওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে প্রপার হচ্ছে ভালো হচ্ছে সালফেট ফ্রি শ্যাম্পু অবশ্যই ইউজ করতে হবে। কিন্তু আমরা এটা করতেছি না, সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ না করে আমরা যা তা শ্যাম্পু ইউজ করতেছি, চুল আমাদের ড্যামেজ হচ্ছে, আরো রুক্ষ হচ্ছে, ভেঙে যাচ্ছে।
যা তা করছি, ড্যামেজ হচ্ছে। হুম হুম।
তারপরে আমরা কি করতেছি, তেল দিচ্ছি না চুলে। আমাদের যদি চুলের গোড়া যদি ও যদি খাদ্য না পায়, পুষ্টি না পায়, তাহলে আমরা কিভাবে হবে? যখন আমাদের
এবং আরেকটা বিষয় আছে আপু, যে খাদ্যাভ্যাস, যদি আমাদের একটা ভালো একটা অভ্যেস থাকে যে আমরা কখন কি খাচ্ছি না খাচ্ছি, ঠিক মতো ঘুম হচ্ছে কিনা, সবকিছুর উপরে আসলে চুলের যত্ন, হ্যাঁ, চুলের এবং স্কিনের যত্নটাও খুব দরকার।
হ্যাঁ অবশ্যই পানিটাও বেশি খেতে হবে।
আমরা বানাতে বানাতে বাকি গল্পগুলো করছি।
হ্যাঁ, আমরা চুলের হচ্ছে আমরা এই প্যাকটা হচ্ছে প্রতি সপ্তাহে একবার ইউজ করতে পারি, যদিও না করে প্রতি হচ্ছে মানে 15 দিন পর একবার, 15 দিন পর পরে একবার, মানে মাসে দুইবার, মানে যদি সপ্তাহে না পারে অবশ্যই এটা করলে চুল পড়া রোধ হবে।
চুলের প্যাকটা কি কি ব্যবহার করছি? হুম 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 হুম।
এটা চুল পড়া রোধ হওয়ার জন্য এখন বর্তমান এটাতে আমরা ব্যবহার করব হচ্ছে যে টক দই,
কি কি ব্যবহার করছি তাহলে? আমরা টক দই দিচ্ছি,
টক দই আর হচ্ছে ডিমের হচ্ছে শুধু কুসুমটা, না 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 কুসুমটা
ডিমের সাদা অংশ ও কুসুমটা। অনেকে তো আবার দেখলাম যে শুধু সাদা অংশটা ব্যবহার করছে।
না, এটাতে কুসুম দিতে হবে, এটা চুল পড়া রোধ করবে। আর সাদা অংশটা হচ্ছে আমাদের চুলটাকে সিল্কি করে, সাদা অংশটা।
আচ্ছা, আর চুলের প্রবলেম?
আর এটা হচ্ছে আমাদের চুল পড়া, এটা গোড়ার মধ্যে কাজ করবে।
হুম হুম
আবার হচ্ছে এটা একটু গন্ধর জন্য অনেকে দেয় না, তো এটা অনেক গন্ধ করে। তো এটা আমরা কি করব, যখন আমরা চুলটা ওয়াশ করব, ওয়াশ করার লাস্ট স্টেপে আমরা কি করব, লেবু, বেশি করে লেবু দিয়ে এক মগ পানি নিয়ে নেবো, ওই পানিটা ঢেলে দিব, তাহলে গন্ধটা চলে যাবে।
হুম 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 হুম। আচ্ছা, আমরা এরপর কি আমলা পাউডার অ্যাড করছি?
হ্যাঁ, আমরা আমলা পাউডার দিব, মানে চুল অনুযায়ী যতটুকু চুল হবে ওইভাবে। আমি আজকে একটু কমই দিয়ে দিচ্ছি এখানে।
আমরা আমলা পাউডার দিচ্ছি, টক দই দিচ্ছি, ডিম দিচ্ছি, ই ক্যাপ দিচ্ছি।
হ্যাঁ, আমলা পাউডার দিলাম, টক দই, ডিম, একটা হচ্ছে আমরা এই যে ই ক্যাপ দিয়ে দিলাম, এটা চুলের জন্য খুবই ভালো। আমরা মাঝে মাঝে চুলের জন্য মাসে 15 দিন করে, মানে 6 মাস পর পর 15 দিন ই ক্যাপ খেতে পারি।
হুম হুম।
এটা আমাদের স্কিন, হ্যাঁ স্কিন এবং হচ্ছে আমাদের চুলের জন্য, দুইটার জন্যই ভালো।
খেতে পারি। আচ্ছা।
আর আমরা দিয়ে দিব হচ্ছে নারিকেল তেল কিছুটা। হ্যাঁ
হুম হুম হুম। নারকেল তেল দিচ্ছি আমরা, ই ক্যাপসুল, টক দই, মানে এটা একটা প্রোটিন প্যাক কিন্তু চুলের জন্য।
হ্যাঁ, এটা প্রোটিন প্যাক, এটা হচ্ছে আমাদের চুল পড়া রোধ করবে, এটা শুধু চুল পড়া রোধ করার জন্য। এবং আমরা যে তেলটা ইউজ করব, এই তেলটাও আমরা বাসা বানাই, কিন্তু সুগন্ধি যে তেলগুলো আছে এগুলো একটু আমাদের চুলের জন্য ক্ষতিকর।
হুম হুম
আবার হচ্ছে আমরা যদি বাসায় তেল, যাদের চুল অতিরিক্ত পড়তেছে তাদের জন্য একটা বেস্ট ইয়ে হচ্ছে সরিষার তেল।
হুম হুম। হুম,
যদি সে খাঁটি সরিষার তেল নিতে পারে, খাঁটি সরিষা, হ্যাঁ হ্যাঁ, খাঁটি সরিষার তেল, এটাকে লোহার কড়াই লাগবে, মানে এমনি কড়াই হবে না, লোহার কড়াই।
চুলে সরিষার তেল। আচ্ছা,
এটা একদম পরীক্ষিত, আমার অনেক ক্লায়েন্ট এরকম হয়, ওরা 7 দিন যদি ইউজ করে একদম 100% চুল পড়া কমে যাবে।
মানে লোহার কড়াইয়ের মধ্যে আমরা সরিষার তেলটাকে গরম করব।
হ্যাঁ, সরিষার তেলটাকে পেঁয়াজ দিয়ে ভাজবো, কিন্তু লোহার কড়াই ছাড়া হবে না।
আচ্ছা আচ্ছা,
মানে লোহার কড়াইতে পেঁয়াজ দিয়ে ভাজবো, ভেজে পেঁয়াজটা তুলে রাখবো। ওই গরম তেল অবস্থায় আমরা ওখানে নারকেল তেল মিক্স করব, ইক্যাপ মিক্স করব, করে কুসুম কুসুম গরম অবস্থা আমরা স্ক্যাল্পে ঘষবো।
হুম হুম, তাহলে হুম হুম হুম,
স্ক্যাল্পে ঘষে রাতে সারা রাত রেখে দেবো। একদম মানে স্ক্যাল্পে ভালোভাবে ঘষতে হবে, কারণ আমাদের যেন লোম গরম পেয়ে আমাদের লোমের, আমাদের যে মানে লোমকূপগুলো খুলে যাবে, খুলে একদম এটা প্যাপিলা পর্যন্ত পৌঁছে যাবে।
লোমকূপ আছে,
তখন আমাদের চুলটা তো প্যাপিলা থেকেই সতেজ হয়, তো তখন আমাদের চুলটা সতেজ হবে, আর চুল পড়া গোড়াটা মজবুত হয়ে যাবে।
গ্রোথ হয়, ওকে। এবং চুল তো নতুন গজাবেও, তাই না?
হ্যাঁ, নতুন চুল গজাবে, চুলটা স্ট্রং হবে। তো এটা যদি যারা প্রতি সপ্তাহে 2 দিন দিবে, রাতে দিবে, সকালে ওয়াশ করবে।
হুম
আর যাদের এখন ইমিডিয়েটলি খুব বেশি চুল পড়তেছে, মানে অনেক বেশি, তারা এখন আজকে থেকে কন্টিনিউ 10 দিন, মানে রাতে দিবে সকালে ওয়াশ করবে, রাতে দিবে সকালে ওয়াশ করবে, কন্টিনিউ 10 দিন করবে, তার চুল একটাও পড়বে না।
হুম হুম।
এটা পরীক্ষিত, এটা কিন্তু জানাতে হবে বলে।
দর্শক হ্যাঁ, আপনারা তো খাতা কলম বলছিলাম যে নিয়ে বসেছেন কিনা, একটার পর একটা দারুণ টিপস আমরা পেয়ে যাচ্ছি, চমৎকার লাগছে। কারণ আমাদের প্রত্যেকে ছেলে মেয়ে মানে বোথ জেন্ডার, আমরা যে সময়টাতে আছি সবাই কিন্তু চুল পড়াটা নিয়ে খুব বেশি টেনশনে আছে যে চুল পড়ে যাচ্ছে, কি করতে পারি, চুলে খুশকি আছে বা নানা ধরনের সমস্যার মধ্যে সব থেকে বড় প্রবলেম হচ্ছে চুল পড়া।
এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে।
আমার মনে হয় আজকে যে টিপস গুলো আপু দিচ্ছেন সেগুলো আপনার প্রত্যেকটা টিপস খুব ভালো কাজে লাগবে। আমার মনে হয় আপনি নোট করে রাখতে পারেন যে কিভাবে আসলে কি ব্যবহার করবেন।
আমরা এটাও এইরকম একটা থিকনেস করব।
হ্যাঁ, এবং আপনি যেটা কথা বললেন আমার মনে হয় এটা স্টক করে রাখা যেতে পারে।
তেলটা না 7 দিনের বেশি রাখা যাবে না, 7 দিন।
হ্যাঁ, আচ্ছা, 7 দিনের, বাট অ্যাটলিস্ট 7 দিন আমাকে ব্যাকআপ দিচ্ছে, আপনারা ট্রাই করতে পারেন।
হ্যাঁ, কারণ ওটা 7 দিন রেখে দিলেও তো আপনাকে ফ্রিজে রাখতে হবে, প্লাস হচ্ছে পেঁয়াজ যেহেতু দেয়া, তারপরে আপনাকে 7 দিন পরে দেওয়ার সময় আবার গরম করতে হবে, কুসুম গরম কুসুম গরম তেলটা দিতে হবে।
এবং হুম হুম, আবার গরম করতে হচ্ছে।
তো আমরাও এটা হচ্ছে এইরকম একটা থিকনেস করব।
আমরা যদি একটু, আমি একটু রিক্যাপে দর্শকদেরকে আপনি একটু বলে দিলে আরেকবার ভালো হয় যে কি কি ব্যবহার করেছেন।
এখানে আমি দিয়েছি হচ্ছে টক দই, নারিকেল তেল, ইক্যাপ, ডিমের সাদা অংশ, আমলা পাউডার।
হুম, আমলা পাউডার, বাহ।
হ্যাঁ, আমলা পাউডারটা হচ্ছে আমাদের চুলের যে উপকার এটা সবাই জানে।
এবং আমরা হুম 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 হুম,
তারপরে হচ্ছে তেল তো এর কোনো বিকল্প নাই, ইক্যাপ তো এটা আমাদের চুলের জন্য উপকার সবাই জানে।
তেল তো আছে, এটার কোনো বিকল্প নাই, পুষ্টি দেয় এবং শুরু করে চুল সিল্কিনেস এর ব্যাপার আছে।
হ্যাঁ, আর ডিমের সাদা অংশ, ডিমটা যে পুষ্টি এটা সবাই জানে, আর ডিমের সাদা অংশের চাইতে যে আমাদের কুসুমটা প্রোটিন এটা সবাই জানে, ওটাই তো প্রোটিন।
হুম হুম।
তো এই জন্য আর কি প্রোটিনটা আমাদের চুলে বেশি, আমাদের চুলের জন্য।
শাহনাজ আপু, আপনার কথা মানে ভালোই লাগছে, আমার মনে হচ্ছে আরো অনেকক্ষণ সময় পেলে ভালো হতো। আপনি আরেকবার রিক্যাপে ফেস প্যাকটা বলে দেন, তারপর আমাদের আরো একজন প্রতিযোগী আছে তাকে নিয়ে ফিরবো। আমাদের একের পর এক কিন্তু আমরা দারুণ দারুণ সব কথা শুনতে পারছি।
এইটা কিন্তু আমরা হচ্ছে চুলটা একদম এতটুক করে নেব, নিয়ে এইভাবে ভাবে সুন্দর করে পুরো চুলে লাগাবো।
হুম হুম, পুরো চুলে দিয়ে দিলাম।
লাগানোর পর 40 মিনিট রেখে আমরা হালকা কুসুম গরম পানিতে ধুয়ে ফেলবো।
হুম হুম বাহ, এর আমরা ফেস প্যাকটা একটু বলে দিই আপু আরেকবার।
আর হ্যাঁ, এবং ফেস প্যাকটা আমাদের আবারও বলছি, আমাদের হচ্ছে বেসন অথবা চালের গুঁড়া যে কোনো একটা নিতে পারেন, গোলাপ জল অথবা পানি, এটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য, ড্রাই স্কিনের জন্য কাঁচা দুধ, এবং আপনারা মধু মিক্স করতে পারেন।
হুম দারুণ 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 শাহনাজ আপু, অসম্ভব ভালো লেগেছে আপনাকে পেয়ে, কারণ এত দারুণ কিছু আজকে জানতে পেরেছি।
ধন্যবাদ।
আজকের পুরো পর্বটা রেসিপির আমার মনে হয় খুব বেশি ইউজফুল হলো, দর্শকরা মনে হয় প্রত্যেকটা কথা খুব মন দিয়ে শুনেছেন। আমরা মেকআপের সেগমেন্টটা আপনাকে নিয়ে ফিরবো, আমাদের আরো একজন প্রতিযোগী আছে।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, কি আর বলবো যে এত দারুণ ভাবে একটা এপিসোড শেষ হচ্ছে, মানে আমাদের আরো একজন প্রতিযোগী আছে, তিনিও দারুণ দুটো রেসিপি শেয়ার করবেন আমাদের সাথে। কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন, কারণ অনেক অনেক গল্প, আড্ডা এবং টিপস নিয়ে আমরা ফিরছি কিছুক্ষণ পরেই, সাথে থাকুন।
প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি সাজে।
মমতাজ কোন নাম্বার ওয়ান মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি সাজে।
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি সাজে।
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে।